তো হ্যালো বন্ধুরা, আজকে চলে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। তো আজকে আমি এই কালী ঠাকুরটি মানে এই জল তুলি সত্তাবো। এই যে জল নিয়ে নিয়েছি, প্লাস এই যে ব্রাশ। প্রথমে কালী ঠাকুরটাকে দিব, তো পুরো ভিডিওটি দেখতে থাকবেন। প্রথমে কালী ঠাকুরটাকে দিচ্ছি। তো বন্ধুরা, কালী পুজো তো আর চলে এলো, তাই কাজ শুরু করে দিয়েছি। কালকে খয়মাটি করব, তো কালকে ভিডিও নিয়ে চলে আসবো আরেকটি। তো বন্ধুরা, কালী ঠাকুরটি হয়ে গেল, এখন নিচে ঠাকুরগুলি করব। তো বন্ধুরা, এখন এই যে নিচে ঠাকুরগুলি করবো, এইটা এটা শিব ঠাকুর এবং তার যে যুগুনি থাকে সেইগুলা। তো প্রথমে এই সাইডে যুগুনিটাকে করছি। জল তুলি সত্তাতে বেশি সময় লাগে না, তাই তাড়াতাড়ি হয়ে যাচ্ছে। তো বন্ধুরা, যুগুনিটি হয়ে গেল, এখন শিব ঠাকুরটি জল তুলে দিচ্ছি।
তো এই যে এখন শিয়ালটাকে দিচ্ছি। তো বন্ধুরা, এই সম্পূর্ণ কালী ঠাকুরটি জল তুলি দেওয়া শেষ হয়ে গেল। তো এই যে এই ঠাকুরগুলা মানে জল তুলি সত্যাতে বেশি সময় লাগে না, তাই তাড়াতাড়ি হয়ে গেল। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং সাবস্ক্রাইব করবেন। আমাদের এটি নতুন চ্যানেল, তাই বলছি পুরো ভিডিওটি দেখে আমাদের পাশে থাকবেন।